আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার সকল ছাত্রছাত্রীরা, তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আছি তোমাদের সঙ্গে mostafa sir। আজকে আমি রসায়ন বিজ্ঞানের মোলার সংখ্যার আয়তন এবং মোলার সংখ্যা নির্ণয়ের সূত্রের মাধ্যমে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তোমরা পূর্বের ভিডিওটিতে অবশ্যই এর সম্পর্কে আরেকটু ধারণা পাবা এবং আজকের ভিডিওর মাধ্যমে তোমরা পরিপূর্ণতা লাভ করতে পারবা। মোলার সংখ্যার ধারণা এবং অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে প্রতিটি প্রশ্নই রসায়নের গাণিতিক সমস্যার সমাধান নিয়ে আলোচনা করা হয়েছে। তাই প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যদি একটু ভালোভাবে দেখে নাও, আশা করি এই অধ্যায়ের সম্পর্কে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না এবং কি প্রতিটি গণিতে তোমাদের যথেষ্ট সহজভাবে বুঝতে পারবা এবং সুন্দরভাবে বুঝতে পারবা। চলো দেরি না করে আমরা ক্লাস শুরু করে দিই। তোমরা কিছু সূত্র দেখতে পাচ্ছ যে এই সূত্রটি হচ্ছে মোলার আয়তন বা মোলার সংখ্যা সম্পর্কে। যে এক নম্বর সূত্র এন সমান সমান ডাব্লু বাই এম, আবার দুই নম্বর সূত্র হচ্ছে ডাব্লু ডিভাইডেড এম সমান সমান N by 6.023 into 10 divided 23। আবার তিন নম্বরের সূত্রটা হচ্ছে ভি ডিভাইডেড 22.4 সমান সমান N 6.023 into 10 divided 23। আবার 4 নম্বর সূত্র হচ্ছে এন সমান সমান ভি ডিভাইডেড 22.4, আবার 5 সমান 5 অর্থাৎ 5 সমান সমান এন সমান সমান বড় হাতের N 6.0 into 23 into 10 divided 23। অর্থাৎ এই পাঁচটি সূত্র তোমরা মোলার আয়তন এবং মোলার সম্পর্কে, মোলার সংখ্যা ধারণা সম্পর্কে নিতে পারবে এবং এই পাঁচটি সূত্র ভালোভাবে বুঝতে পারলে আশা করি পরবর্তী তোমাদের এর সম্পর্কে কোনো এই গাণিতিক সমস্যা সম্পর্কে কোনো সমস্যা হবে না। তাহলে সূত্রগুলি আমি আবার ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি।
এন সমান সমান ডাব্লু বাই এম। এখানে এন হচ্ছে মোল সংখ্যা, ডাব্লু হচ্ছে 1 গ্রাম অথবা পদার্থের ভর। পদার্থ মানে যে বস্তুটা সে বস্তুটার ভর, অথবা যার যার দ্বারা করা হচ্ছে সে বস্তুর ভর। আর এম হচ্ছে আণবিক ভর। আমি পূর্বে বলছি যে আণবিক ভর মানে হচ্ছে যৌগের, আর শুধু পারমাণবিক ভর হচ্ছে সরি পারমাণবিক সংখ্যা হচ্ছে মৌলের। তাহলে আণবিক ভর হচ্ছে কি যৌগের, আর পারমাণবিক সংখ্যা হচ্ছে শুধুমাত্র মৌলের। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তাহলে এই সূত্র সম্পর্কে তোমরা পুরো ধারণা বুঝতে পারলা। দ্বিতীয় নম্বর সূত্র, দ্বিতীয় নম্বরটা হচ্ছে যে ডাব্লু বাই এম সমান সমান N divided 6.023 into 10 divided 23। তাহলে আমি পুরো বলছি এটা কি গ্রাম বা পদার্থের ভর, এটা আণবিক ভর, এটা হচ্ছে অণু বা পরমাণুর সংখ্যা, অণু বা পরমাণু সংখ্যা, এটা হচ্ছে নির্দিষ্ট মান। তৃতীয় সূত্রটি হচ্ছে ভি 22.4 N divided 6.023 into 10 divided 23। তাহলে ভি হচ্ছে আয়তন আর 22.4 হচ্ছে এক মৌল গ্যাসের আয়তন, অর্থাৎ এক মৌল গ্যাসের আয়তন 22.4। তাহলে এক মৌল গ্যাসের আয়তন কত? 22.4। যদি প্রশ্নে উল্লেখ থাকে প্রমাণ অবস্থায় বা আদর্শ মান বা চাপ, আদর্শ তাপমাত্রা দিতে পারো বা চাপ। যদি প্রশ্নে উল্লেখ থাকে যে প্রমাণ অবস্থায় অর্থাৎ আদর্শ তাপমাত্রা ও চাপে, সেক্ষেত্রে তোমার সূত্রটি হবে এই ভি সমান ভি ডিভাইডেড 22.4। কারণ যে প্রমাণ অবস্থা বলতে বা আদর্শ তাপমাত্রা বা চাপ বলতে 0 সেলসিয়াস তাপমাত্রায় অথবা 1 অ্যাটমসফিয়ার চাপ কে বোঝানো হয়েছে। তাহলে প্রমাণ অবস্থা মানে হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অথবা 1 অ্যাটমসফিয়ার চাপকে এখানে বোঝানো হচ্ছে। সেজন্য প্রমাণ অবস্থা বা আদর্শ তাপমাত্রার চাপ কথা উল্লেখ থাকলে আয়তনের সূত্র আসবে। কার সূত্র? আয়তনের সূত্রটি আসবে। কার সূত্র আসবে? আয়তনের সূত্রটি আসবে। তবে আয়তনের ক্ষেত্রে কঠিন বা তরল পদার্থের ব্যবহার করা যাবে না, কারণ শুধুমাত্র গ্যাসীয়, যেগুলো গ্যাসীয় পদার্থ সেগুলোর ক্ষেত্রে মোলার আয়তন নির্ণয় করা যাবে, কঠিন এবং তরল পদার্থের মোলার আয়তন নির্ণয় করা যাবে না। তাহলে কঠিন এবং তরল পদার্থের মোলার আয়তন নির্ণয় করা যাবে না। সাপোজ বলতে পারি যে কার্বন ডাই অক্সাইড হচ্ছে একটা গ্যাসীয় পদার্থ, এক্ষেত্রে এর মোলার আয়তন নির্ণয় করা যাবে। কার্বন হচ্ছে কঠিন পদার্থ, সেক্ষেত্রে মোলার আয়তন নির্ণয় করা যাবে না। সোডিয়াম ক্লোরাইড হচ্ছে তরল পদার্থ, সেক্ষেত্রে মোলার আয়তন নির্ণয় করা যাবে না। এদের মোলার আয়তন নির্ণয় করা যাবে না। তাহলে এদের মোলার আয়তন নির্ণয় করা যাবে না, শুধুমাত্র গ্যাসীয় পদার্থের মোলার আয়তন নির্ণয় করা যাবে। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, যে তোমরা হয়তো দেখতে পারছো যে নিজে করো, অর্থাৎ একটি প্রশ্ন আছে যে প্রশ্নটা তোমাদের নিজে করতে বলতেছি। যে প্রশ্নটি ছিল যে 1 গ্রাম 1 গ্রাম সালফিউরিক অ্যাসিডে কতগুলো হাইড্রোজেন, সালফার ও অক্সিজেন পরমাণু আছে? তাহলে প্রশ্নটা হচ্ছে যে 1 গ্রাম সালফিউরিক অ্যাসিডে কতগুলো হাইড্রোজেন, সালফার ও অক্সিজেন পরমাণু আছে? তাহলে আমার প্রিয় ছাত্রছাত্রীরা, যেহেতু এখানে আমাদের কি চাচ্ছে, পরমাণু আছে, সেজন্য পরমাণু চাচ্ছে, অর্থাৎ এন এর মান। আমরা জানি যে ডাব্লিউ সমান M N divided 6.023 into 10 divided 23। আমি এই সূত্রটি প্রয়োগ করলাম কারণ প্রশ্নে উল্লেখিত 1 গ্রাম, আমরা জানি ডাব্লিউ সমান কি 1 গ্রাম। সালফিউরিক অ্যাসিড মানে এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড, এটি হচ্ছে যৌগ, যৌগ থাকলে অর্থাৎ যৌগিক পদার্থ, অর্থাৎ যৌগিক পদার্থ অর্থাৎ অণু পদার্থ, যার কারণে এটিকে আণবিক ভর বের করতে হবে। এটির আণবিক ভর বের করতে হবে, তাই একে এম দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? এম দ্বারা। আমি পূর্বেই বলছি যে যৌগগুলো বা অণুগুলো তাদেরকে আণবিক ভর দ্বারা নির্ণয় করা যায়, আর যেগুলো পরমাণু সেগুলো শুধুমাত্র পারমাণবিক যৌগ দ্বারা অর্থাৎ পারমাণবিক সংখ্যা দ্বারা নির্ণয় করা যায়। সালফিউরিক অ্যাসিড, হাইড্রোজেন হচ্ছে 1 2 যোগ সালফার হচ্ছে 32 যোগ অক্সিজেন হচ্ছে 16 গুণন 4, অর্থাৎ পারমাণবিক ভর, পারমাণবিক কি ভর 2 কে 2 32 যোগ 64 98 গ্রাম। কত গ্রাম যোগ করলে কত হবে? 98 গ্রাম। এরপর চাচ্ছে কি চাচ্ছে যে অণুর মান চাচ্ছে, তাহলে এন সমান প্রশ্নবোধক, যেহেতু পরমাণুর সংখ্যা এন সমান কি প্রশ্নবোধক।
1 গ্রাম ডিভাইডেড 98। প্রিয় ছাত্রছাত্রীরা, এম এর পরিমাণ পাইছি কত গ্রাম? 98 গ্রাম। আর ভরের মান পদার্থের উপর কত দেওয়া আছে? 1 গ্রাম। N 6.023 into 10 divided 23। তাহলে আর গুণ করলে তাহলে এন গুণন 98 সমান সমান 6.023 10 divided 23 গুণন 1, আর আর গুণ করলাম, তাহলে এন সমান সমান 6.023 23 ডিভাইডেড 98, ভাগ করলে আসবে 6.14 14 5 9 গুণন 21। অর্থাৎ এটা কিসের মান? এন মানে পরমাণুর মান। এখন প্রশ্নে উল্লেখ ছিল যে হাইড্রোজেনের পরমাণুর সংখ্যা, সালফারের পরমাণুর সংখ্যা এবং অক্সিজেনের পরমাণুর সংখ্যা। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, যেহেতু যৌগটিতে দেখা যাচ্ছে যে হাইড্রোজেন 2 অণু সংখ্যক, অর্থাৎ হাইড্রোজেনের 2 পরমাণু, কয়টা পরমাণু হচ্ছে? দুইটা পরমাণু। হাইড্রোজেনের পরমাণু কয়টা? দুইটা। আর সালফারের পরমাণু হচ্ছে একটি, আর অক্সিজেনের পরমাণু হচ্ছে কত? চারটি। সেক্ষেত্রে বলছে হাইড্রোজেনের পরমাণুর সংখ্যা, সেক্ষেত্রে হাইড্রোজেনের পরমাণুর সংখ্যা এখানে কয়টি? দুইটি। আর আমরা একটি মানে একটা পরমাণুর সংখ্যা কত পাইলাম? যে একটি বা এক মৌল পাইছি, বা এক মৌল পরমাণুর সংখ্যা কত পাইছি? 6.14 ডট ডট যত পাওয়ার এটা আমরা পেয়ে নিলাম। তাহলে একটি পরমাণুর সংখ্যা পাইছি। কিন্তু এখানে প্রশ্ন উল্লেখিত কয় বলছে যে হাইড্রোজেনের পরমাণুর সংখ্যা, যেহেতু প্রশ্নে হাইড্রোজেন যৌগটিতে হাইড্রোজেন কয়টি পরমাণু? দুইটি, সেক্ষেত্রে আমরা দুই দ্বারা কি করব? গুণ করব। অতএব হাইড্রোজেন এর পরমাণু সংখ্যা 2 গুণন 6.14 5 9 10 2 11 21, তাহলে গুণ করলে দাঁড়াবে 1.229 into 10 divided 22।
তাহলে আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা অবশ্যই বুঝতে পারছো যে যেহেতু হাইড্রোজেনের পরমাণুর সংখ্যা যাচ্ছে, যেহেতু হাইড্রোজেনের প্রশ্ন যৌগটিতে পরমাণুর সংখ্যা কটি ছিল? দুইটি, আর আমরা পেয়েছিলাম একটি পরমাণুর সংখ্যা, এন মানে একটি পরমাণুর সংখ্যা, সেক্ষেত্রে আমার দুইটি পরমাণুর সংখ্যা আসতেছে এত, অতএব হাইড্রোজেনের পরমাণুর সংখ্যা দাঁড়াচ্ছে এত। তাহলে সালফারের পরমাণুর সংখ্যা, সালফার কয়টি? একটি, তাহলে 1 6.1459 into 10 divided 21, ওয়ানের সাথে গুণ করলে এটা হবে 6.1459 into 10 divided 21 দাঁড়াচ্ছে। এবার অক্সিজেন, তাহলে অক্সিজেনের পরমাণুর সংখ্যা, অক্সিজেনের পরমাণুর সংখ্যা এখানে কয়টি? চারটি। এখানে কয়টি? চারটি। এখানে হচ্ছে চারটি, সেক্ষেত্রে 4 গুণন 6.1459 into 10 divided 21 গুণ করলে দাঁড়াবে 2.45 A3 22টি। কতটি? এতটি। অর্থাৎ চারটি অক্সিজেনের পরমাণুর সংখ্যা দাঁড়াচ্ছে এতটি। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এবার পরবর্তী নেক্সট অঙ্ক যাই। 5 গ্রাম পানিতে কতগুলো মোল বিদ্যমান? 5 গ্রাম পানিতে কতগুলো মোল পানি বিদ্যমান আছে? অর্থাৎ এখানে মোল সংখ্যা যাচ্ছে। মোলকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এন প্রশ্নবোধক। যেহেতু এটা কি একটি যৌগ, তাহলে এনএম এর মান বার করতে হবে, আণবিক ভর। তো দাঁড়াচ্ছে হাইড্রোজেন 1 1 গুণন 2 যোগ 16 পরমাণুর ভর বা পারমাণবিক ভর, তাহলে 2 16 যোগ করলে কত? 18 গ্রাম। তাহলে কত দাঁড়াচ্ছে? 18। আর ডাব্লু সমান সমান কত গ্রাম? 5 গ্রাম।
যেহেতু জি দেওয়া আছে কত গ্রাম? 5 গ্রাম। তাহলে এটি চাচ্ছে মোল সংখ্যা, তাহলে এন সমান সমান, তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা আমাদের ডাব্লুর মান দেওয়া আছে, আণবিক মান দেওয়া আছে, কিন্তু এন এর মান চাচ্ছে, তাহলে কয় নং সূত্র পড়বে আমাদের 1 নম্বর। তাহলে এন সমান সমান ডাব্লু বাই এন, এম সমান সমান 5 ভাগ 18, ভাগ করলে দাঁড়াবে 277। এটা অ্যান্সার, সহজ, সিম্পল। এবার দ্বিতীয় প্রশ্ন যাই, আদর্শ ও চাপে 1 লিটার কার্বন ডাইঅক্সাইড গ্যাসে কতটি অণু থাকে? প্রশ্নটি ছিল, আমার প্রিয় ছাত্রছাত্রীরা, প্রশ্নটি ছিল যে আদর্শ ও চাপে 1 লিটার কার্বন ডাইঅক্সাইড গ্যাসে কতটি অণু থাকে? আমি তোমাদের কিছুক্ষণ আগে বললাম যে প্রমাণ অবস্থা বা চাপে বা আদর্শ তাপমাত্রায় কথা উল্লেখ থাকলে অবশ্যই মোলার আয়তন দিয়ে নির্ণয় করতে হবে। কি দিয়ে নির্ণয় করতে হবে? মোলার আয়তন। এন সমান সমান প্রশ্নবোধক, যেহেতু আমরা অণু বা পরমাণুর মান নির্ণয় করতে গেলে আমাকে কি লাগবে? এন লাগবে। তাহলে কত লিটার? 1 লিটার, ভি সমান সমান 1 লিটার। আর কার্বন ডাই 2 অর্থাৎ হচ্ছে তার মান 22.4, অর্থাৎ এক কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তনের মান হচ্ছে কত? 22.4। এক কার্বন ডাইঅক্সাইড, এক মূল কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তনের মান হচ্ছে কি 22.4। এটাকে আমরা সবসময় কি এক মূল, অর্থাৎ এক মূল অবস্থায় আছে। কি মূল অবস্থায় আছে? এক মূল অবস্থায়। দাঁড়াবে আমাদের সূত্রটি, যেহেতু ভির মান এন এর মান চাচ্ছে, আমরা জানি ভি ভাগ 22.4 N 6.023 into 10 divided 23। আমাদের সূত্র দাঁড়াচ্ছে কয় নাম্বার? 4 নাম্বার, সরি 3 নাম্বার। কয় নাম্বার? 3 নাম্বার। এই 3 নাম্বার দ্বারাই আমরা সূত্রটি করতে পারবো, কারণ এখানে আমাদের এন এর মান চাচ্ছে আর ভির মান তো আমাদের অলরেডি পেয়ে গেছি যে 1 লিটার, আর যেহেতু কার্বন ডাইঅক্সাইড গ্যাসীয় অবস্থা সেজন্য এক মূলক অর্থাৎ 1 লিটার এক মূল গ্যাসের আয়তনের মান এটা। তাহলে আর গুণ করতে আর আর গুণ করলে আমাদের দাঁড়াবে, প্রিয় ছাত্রছাত্রীরা তোমরা সব ঠিক করে নিও। তাহলে এন একের সাথে গুণ এটা 0.23 10 স্পা কত 22.4, ভাগ করলে দাঁড়াচ্ছে কত 2.69 into 10 divided 22টি। তাহলে আমরা কতটি পাইলাম? এতটি অণু পাইছি, অর্থাৎ পরমাণু যেহেতু যৌগ তাই এতটি অণু। তাহলে 2.69 into 10 divided 22টি অণু। এবার নেক্সট অঙ্কে এবার নিজে করো, পাঠ্য বইয়ে উল্লিখিত যে প্রশ্নটি আছে সেটি আমরা সমাধান করব। এটা দেওয়া আছে যে প্রমাণ অবস্থায় 5 লিটার মিথেন গ্যাসে কয়টি হাইড্রোজেন পরমাণু আছে? তাহলে আমার প্রিয় ছাত্রছাত্রীরা প্রমাণ অবস্থায়, তাহলে প্রমাণ অবস্থায় চাইলে অবশ্যই আমরা আয়তন দিয়ে করতে হবে আমাদের, যে 5 লিটার মিথেন গ্যাসে কয়টি হাইড্রোজেন পরমাণু আছে। তাহলে দাঁড়াচ্ছে কয় লিটার, মানে আয়তনকে ভি দ্বারা প্রকাশ 5 লিটার। তো মিথেন গ্যাস তো আমরা জানি গ্যাসীয়, তাহলে যদি 22.4 মূল, তাহলে কতটি হাইড্রোজেন পরমাণু, এন এর মান চাচ্ছি। তাহলে পূর্বের ন্যায় সূত্র 3 নম্বর ন্যায় সূত্রটি আমরা আবার করতে পারবো, কারণ এখানে এন এর মান নির্ণয় করতে বলছে, ভির মান অলরেডি আমাদের দেওয়া আছে। ভি 22.4 into N divided 023 তাহলে আর আর গুণ করলে, সরি মান বসাই দিই 5, আর আর গুণ করলে তাহলে এন গুণন 22.4 6.023 গুণন 5, এন 5 22.4 ভাগ করলে দাঁড়াবে আমাদের 1.35 into 10 10 power 23। তাহলে এটি আমরা কিসের মান পেলাম? এন এর মান, মানে সবটারে অর্থাৎ মিথেন গ্যাসের একটি অণুর মান পাইছি, মিথেন গ্যাসের একটি অণুর মান, এক মৌল অণুর মান পাইছি আমরা। এখানে বলতেছে আমাদের যে কয়টি হাইড্রোজেন পরমাণু আছে, কয়টি হাইড্রোজেন পরমাণু আছে। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে কার্বন হচ্ছে একটি আর মিথেন মানে অর্থাৎ হাইড্রোজেন গ্যাস আছে কয়টি, পরমাণুর সংখ্যা কয়টি, চারটি, অর্থাৎ হাইড্রোজেন পরমাণুর সংখ্যা হলো চারটি, অর্থাৎ এটা হচ্ছে হাইড্রোজেনের পরমাণুর সংখ্যা। তাহলে একটি পরমাণুর সংখ্যা তার পাইছি আমরা এতটি, তাহলে চারটি কয়টি পাবো? তাহলে যেহেতু চার গুণ আছে 4, 1.35 into 10 divided 23, তাহলে গুণ করলে দাঁড়াবে আমাদের 5.38 into 10 divided 23 এতটি, অর্থাৎ হাইড্রোজেনের পরমাণুর সংখ্যা দাঁড়াচ্ছে আমাদের 5.38 into 10 divided 23টি পরমাণু। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের মোলার আয়তন ও মোল সংখ্যা সম্পর্কে এর গাণিতিক সম্পর্কে কিছু ধারণা প্রদান করলাম। তাহলে যেহেতু মোলার আয়তনের কিছু অঙ্ক করলাম, সেহেতু মোলার আয়তনের সংখ্যাটা থেকে আমরা আরো সহজে বলতে পারি এক মোল গ্যাসীয় পদার্থ বা পদার্থে যা 22.4 লিটার আয়তন দখল করে তাকে মোলার আয়তন বলে। অর্থাৎ যে কার্বন ডাইঅক্সাইড গ্যাসে 22.4 লিটার আয়তন কি করতেছে? দখল করতেছে। কত? কার্বন ডাইঅক্সাইড গ্যাসে 22.4 লিটার আয়তনটা জায়গাটা দখল করে নিচ্ছে, এই জন্য একে বলা হয় মোলার আয়তন, ওই গ্যাসের মোলার আয়তন। আগামী ভিডিওতে আমি এর পরবর্তী নিয়ে আসব, আশা করি তোমরা অবশ্যই পাবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।